ব্যাপার তুমি আহ, টাকা পয়সা রেডি রাখবে বা হয়তো চেকে ওই অ্যামাউন্টটা তুমি দরকার পড়ে যখন তুমি কাজ করবে তার থেকে দরকার পড়ে তারপরে কিছু করবে, তুমি আগে থেকে ব্ল্যাঙ্ক চেকে সই করলে কেউ ভয় দেবে?
বাদ দাও, কাজ করবো না। দেখবে কত কত চেক দিয়েছি দেখবে, এসো।
আচ্ছা, আরে তোমার কথা বুঝতে পারছি, কিন্তু এই দেখো সবাই তো স- স- পাঁচটা আঙুল সমান হয়।
যার ইচ্ছা নেই সে আমাকে কাজের জন্য ফোন করবে না, পরিষ্কার কথা।
আচ্ছা,
যে চেক দেবে না তার আমি কাজ করব না।
আর তুমি তো ব্ল্যাঙ্ক চেক একটা হলেও তো নিয়ে নাও, তুমি চারখানা চেক কি করবে?
চারখানা চেক লাগবে, একখানা নেবো না। মানে যার সঙ্গে দশ লাখের কন্ট্যাক্ট থাকবে, চল্লিশ লাখের ডেমারেজ করবে টাকা না দিলে পরে।
আচ্ছা,
চাকরি করার পর টাকা না দিলে টাকা কি করে আদায় করতে হয় সে রাস্তাটা চিনে গেছি আমরা।
আরে টাকা কেন দেবে না? কা- কেন টাকাটা দেবে না? তুমি যদি তার সাথে সেইভাবে কথা বলে রাখো কেন দেবে না কেন?
আট আটান্ন লাখ আশি হাজার টাকা মূল্য আমার, তুমি দেবে?
আটান্ন লাখ আশি হাজার টাকা তোমার খরচ নাকি?
মরে গেল টাকা চাকরি করে দেওয়ার পর।
আচ্ছা। আচ্ছা,
কাজ করবো না, ঘরে বসে থাকবো।
না তুমি তো তুমি তো তো তখন তো ভুল করেছো। তুমি যদি তখন এটা করতে পারতে যে আহ, যখনই আসবে একটা করে চেক সাইন করে তোমার কাছে রেখে দেবে।
হুম হুম।
আর চাকরি যখনই তো
তোমার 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 পরামর্শে গেলে পরে না আরো ভিখারি হয়ে যাবো।
ক্যারিয়ার হয়ে যাবে।
দেখো রোহিত, যে চেক দেবে না তাকে আমাকে ফোন করতে বারণ করবে, ওকে?
না, না, ওটা অন্য কথা বলছি না, সে তোমার যেটা পত্র তুমি করো, কিন্তু চারখানা করে যে, হ্যাঁ, ওই চারখানা করে চেক বলছো তো সেই হিসাবে অনেকে ঘাবড়ে যাবে, বলে চারখানা চেক করবে কি রে বাবা।
একদম চেক ওই চারখানা করে চেক নেবো, চারখানা। আসবে না, যে ঘাবড়ে যাবে সে আসবে না, সে বিনা পয়সায় কোন জায়গায় দানে চাকরি পাবে, চাকরি করলেন আমার কাছে আসার দরকার নেই।
আচ্ছা। আর খরচ কিরকম কি হবে?
অ্যাপ্রক্সিমেটলি দশ।
অ্যাপ্রক্স দশ?
হ্যাঁ, তাতে এগারো হতে পারে, নয় হতে পারে, এখন রেট পাইনি।
আচ্ছা, অনেক হলো, দশ লাখ টাকা কম হ্যাঁ।
ঘরে বসে চাকরি করবে, টাকা দেবে না।
তা আমাদের একটা চাকরি বাকরি দেখে দেখো না।
যা করছো তাই করো,
আচ্ছা,
ওইটা আগে রিটায়ার করে এসে তখন দেখবে।
তখন একটা তখন একটা রাস্তা বার করে দিও আল্লাহর রহমতে।
হ্যাঁ, তো টাকা দেবে রাস্তা দেবো।
আম- আমরা তো তোমাদের পুরাতন ছাত্র, আমাদের থেকে আবার টাকা লাগবে?
নতুন পুরনো ও কোন রকম তফাৎ নাই।
আচ্ছা, বাড়িতে সবাই ভালো আছে তো?
হ্যাঁ বাবা, সব ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
ওই পাঁচটা হেলথে চাকরি হয়েছে, ওদের সাথে ভেরিফিকেশন করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। না অন্য কোনো ব্যাপার না, ওই মেসেজটা পড়ছিল তাই মানে শুনছিলাম, আমি বলি চারখানা করে ব্ল্যাঙ্ক চেক কি করবে। হ্যাঁ এইরকম।
চারখানা কি, চারখানা কি প্রয়োজন, আরো বেশি চাইবো।
হ্যাঁ, কিন্তু তোমার,
আর মামু হয়ে থাকবো না বাবু, বুঝেছো?
হ্যাঁ সে তো বটে।
বহুত মামু হলাম।
হ্যাঁ হ্যাঁ,
যদি কারো বিশ্বাস না থাকে আমাকে ফোন করবে না, আমার কাছে আসবে না, পরিষ্কার করে বলে দিও। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।